আসসালামু আলাইকুম ফেয়ার্স, চলে এসেছি আজকে the smart গার্লে।
আসেন ভাই,
ওনাদের কিন্তু নতুন নতুন আইসি কালেকশন চলে এসছে একেবারে 2025-এ।
ব্রাইডাল গাউন
যারা হচ্ছে বিয়ে করবেন, এঙ্গেজমেন্ট করবেন বা পার্টিতে যাবেন, বোনের বিয়ে, ননদের বিয়ে, আপনারা কিন্তু এই গর্জিয়াস কালেকশনগুলো ওনাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
আপনি কি 22 মডেল,
সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর ওনাদের প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা পেয়ে যাবেন the smart girl থেকে। একেবারে শেষে আরও ডিটেলে ভিডিওতে আমরা হচ্ছে ঠিকানাটা, ফোন নাম্বারটা দিয়ে দিব।
26 22 মডেল।
এই যে দেখেন,
এই দেখেন ঘের আসলে মোবাইলে আসবে না।
রাইট,
হ্যাঁ, আর সবাই চাচ্ছেন একটু লাইট চার্ট কালারগুলো, মানে বিয়েতে অনেকেই, হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকেই ব্লু মেরুন টেরুন অনেক আগে পরা হয়।
লাইট বেসগুলো, হ্যাঁ এগুলো অড এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাট এখন যে ল্যাভেন্ডার টাইপের কালারগুলো চাহিদা বেশি।
দেখেন কি সুন্দর কালার, লাইট বেসে।
অল ওভার ওয়ার্ক করা আছে।
এখন তো বউরাই সাদা শাড়ি পরে, আর পার্টিতে কি পরবে বলেন?
হ্যাঁ, এই দেখেন পুরোটাই গর্জিয়াস এবং ক্যান ক্যানটা floppy can can, floppy can can আছে, কিন্তু আপনার এই টাইপেরই হয়, বাট ওড়নাটা আলাদা চাইলে কেনা যায়।
এই যে দেখেন, আর ক্যান ক্যানের অবস্থা দেখেন, একদম কোমর থেকে can can, ঠিক আছে? একদমই ওয়াও কালেকশন মাশাআল্লাহ। এই টাইপেরই হয়, রাইট। ওড়নাটা চাইলে একটা এক্সট্রা হেভি ওড়না কিনে নিতে পারবেন আপনারা। আর এখন তো হেভি ওড়নাও পরে না, গাউনের সাথে সিম্পল ওড়নাই পরে। এই যে দেখেন, আসলে ভিউয়ার্স এগুলো এত বেশি ফ্লাফি, এগুলো আসলে মানে খোলা যাচ্ছে না ওইভাবে, আর খুললে তো পরে ভাঁজও হবে না, ওকে?
দেখেন গাউন গর্জিয়াস, গদি ছাড়া খোলা দেখানো যায় না আর কি।
আর প্রাইসটা কিন্তু অবিশ্বাস্য ভাই। এগুলো নর্মাল প্রাইস কত মার্কেটে?
15 থেকে 17 হাজার,
তাহলে আপনারা কত দিচ্ছেন?
11,500।
মাত্র 11,500-তে আপনারা এই ব্রাইডাল gown পেয়ে যাচ্ছেন, একদম বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে?
Budget friendly, budget friendly.
সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু পারচেস করতে পারছেন। যারা দূরে আছেন আপনারা ভিডিও কলের মাধ্যমে আরো ক্লিয়ারলি দেখে বুঝে নিতে পারছেন। ও মাই গড, জাস্ট দেখেন তো এটার কালার, এটার ডিজাইনটা দেখেন তো, মাশাআল্লাহ।
কালার দেখেন, ডিজাইন দেখেন,
মাত্র 11,500 টাকায়।
500,
এটা দেখেন ফ্রন্ট কাট বা centre কাট দেখেন, মাশাআল্লাহ।
একেবারে bridal gown, totally bridal gown.
এটা যে কি সুন্দর, এটা যে কত এক্সক্লুসিভ দেখেন, একেবারে ব্রাইডের জন্য ফ্রন্ট কাট। আর এটা স্লিভটা দেখেন, চমৎকার ওয়াইন কালার,
কালারটা একেবারে চমৎকার, ওয়াইন কালার। এই কালারটা কিন্তু আসলে খুব পাওয়া খুব টাফ, হয় পার্পেল হয় না হয় মেরুন হয়।
রাইট। আর তাও আবার ফ্রন্ট কাটের মধ্যে, বর্তমানে সবচাইতে ভাইরাল ফ্রন্ট কাট কিন্তু, ফ্রন্ট কাট ব্রাইডাল কালেকশন।
রাইট, ভাইরাল 24 মডেল।
এটা হচ্ছে আপনার ওড়না থাকবে, ওড়নাটার পারগুলো এভাবে কাজ থাকবে, যেরকম ড্রেসের সাথে আসলে যেরকম সুইটেবল হয়, ওকে?
জি,
কেমন থাকবে?
কালার একটাই, একটাই কালার।
একটাই কালার, প্রাইস থাকবে 12,000 টাকা মাত্র।
প্রাইস পড়ছে 12,000 টাকা মাত্র। জি,
ওকে, মাশাআল্লাহ।
এটা আবার বোর বোনের ড্রেস, হ্যাঁ দেখাচ্ছে, এটার মধ্যে আরো পার্ট আছে।
বোর বোনের ড্রেস, বোর বোনের ড্রেস, ভাইয়াদের শালির ড্রেস, হ্যাঁ ছোট বোনের ড্রেস,
এটা কিন্তু খুব গর্জিয়াস দেখেন। হ্যাঁ হ্যাঁ, বিআইন, আমাদের বিআইন।
ননদের ড্রেস, এগুলো হবে আর কি।
এই দেখেন এটার সাথে কি আসছে, রাইট, এই দেখেন ডিজাইনার,
ও মাই গড, এর কোটিও আছে, ডিজাইনার। পিছনটা দেখাবেন না নাকি?
all over, all over same, all over same.
পিছনটাও সেম ভাবে কাজ, দেখেছেন কি ড্রেস এনেছে এবার আপনার হচ্ছে the smart girl.
এই দেখেন
দেখেন জাস্ট পাগল করা কালেকশন, পাগল করা।
খুবই ডিফারেন্ট, ওড়নাটাও খুব সুন্দর দেখেন, চমৎকার ওড়না। আর কালারগুলো তো আসলে না বলার মতো নয়, আসলে ঘের মানে বারবি চাচ্ছেন না বারবি, এইটাই কিন্তু আসলে মূলত বারবি।
এই যে দেখেন সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, এই যে দেখেন, বারবি, রাইট, বারবির নিউ ভার্সন, ঠিক আছে, কোটি বারবি।
এবং কোটি, রাইট, হ্যাঁ এই দেখেন কোটিটা, কি বলবো আসলে, এগুলো বড় বড় ব্র্যান্ডে চলে গেলেই ওরা প্রাইস দিয়ে রাখবে 14-15 হাজার টাকা।
কোটিটা সামনে পিছনে কাজ, যেমন আনজারা বা হচ্ছে এই টাইপের যারা হচ্ছে কালেকশন আছে তারা কিন্তু অনেক প্রাইস নিয়ে নিবে।
নাম না নিয়ে আমরা নাম না নেওয়াই উত্তম আমাদের, বাট আমাদের কালেকশনগুলো দেখাই আমরা। অনেকে ব্র্যান্ড বলেই মানে যে কোনো ড্রেস সেল করে ব্র্যান্ড হয়ে গেলে, বাট the স্মার্ট গার্ল আপনাদেরকে 2019 থেকে শুরু করেছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনার ড্রেস থেকে আপনাদেরকে অলওয়েজ কিন্তু দিয়ে থাকে।
এই দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে কোটিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রাইস পড়ছে মাত্র একেবারে চিপ অ্যান্ড বেস্ট।
প্রাইস পড়ছে কেমন প্রাইস বলেন আপনি?
কত দেবো বলেন? আপনি বলেন তো শুরু করেন।
আমি জানি না।
7500।
7500, অনেক রিজনেবল, বিলিভ মি ভিউয়ার্স, অনেক রিজনেবল। ভিউয়ার্স এটা দেখেন, এইটাও কিন্তু ব্রাইডাল ফ্রন্ট কাট।
ফ্রন্ট কাট,
দেখেন
অনেক ফ্রন্ট কাট ঘের,
আমরা একটু দূর থেকে দেখাই, ভাই বডিটা ধরেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম এক্সে বার্কার এক, দেখেন
রাইট। এই নেন, খুঁজেন ইস্টার মূল্যে কেন আরো 10টা মার্কেট খুঁজেন, সমস্যা নেই। যত দোকান মন চায় খুঁজবেন, ঘুরবেন, কোনো প্যারা নাই আমার।
কোথাও পাবেন না। আর এই প্রাইস তো এত গর্জিয়াস, এত এক্সক্লুসিভ ড্রেস আপনাকে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এই কোনো সম্ভব না দেওয়াটা। ঠাকুর এগুলো জলের গোলায়
এটা হচ্ছে আপনার এইটা বাটুয়া থাকছে, সাথে একটা ওড়না।
চানা গোলায়
এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেছেন? Wow, just wow.
চালু। All over আছে
ঠিক আছে, অল ওভার। প্রাইস থাকছে এটার 7500।
7500। জি,
ওকে, এটা দেখেন সব অল ওভার কাজের মধ্যে, ভিতরে প্রত্যেকটার হাড় এরকম can can থাকবে। ক্যান ক্যানগুলো খুললে কিন্তু একদম ফুলে বেলুনের মতো হয়ে যাবে।
ক্যাটালগটা দিয়ে দেন, ক্যাটালগের সামনে দিয়ে দিন।
ঠিক আছে, আচ্ছা এটা এই যে এই টাইপের হবে, ঠিক আছে, ক্যাটালগটা আর কি, বোম্বের গাউন, ঠিক আছে।
বোম্বের গাউন এগুলো ব্রাইডাল, ব্রাইডাল বলেন বা সেমি ব্রাইডাল বলেন, বিয়ে পার্টি, এঙ্গেজমেন্ট, ঘরোয়া পার্টি, যে কোনো পার্টিতে চাইলে আপনারা।
ডিজাইনটা এরকম হবে, জাস্ট কালারটা চেঞ্জ। ঘরোয়া পার্টিতে চিপ,
ওটাও খুব সুন্দর বড় ওড়না, কাজ করা, দেখেন কালার লাল, বিয়ের বোর কালার।
বড় ওড়না হবে, ঠিক আছে। দেখেন সুন্দর একটা রেড বোর কালার, রাইট, ওই যে যেটা ক্যাটালগে ছিল তাই না, ওইটাই ক্যাটালগেরটা।
হুম হুম হুম
এই যে এটা
আপনার
অ্যানাদার কালার, ঠিক আছে, সেম ডিজাইনে অ্যানাদার কালার। খুব সুন্দর ওড়নাতেও কাজ থাকছে, আমরা ক্যাটালগও দেখিয়ে দিয়েছি। ক্যাটালগটা যখন পরা হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে। কেমন প্রাইস থাকবে?
10,500।
10,500, ঠিক আছে। আমরা এই কালারটাও দেখিয়েছি, এই যে দেখেন 10,500 থাকছে প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স,
টোটালি হাতা লাগানো আছে।
মানে আজকে যে কি বলবো, কি যে দেখাচ্ছি আপনাদেরকে, এবং প্রাইসটা শুনে আমি নিজেও কিন্তু অনেক বেশি স্যাটিসফাইড।
Please
দেখেন স্টোন ওয়ার্ক করা, তারপর হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করার মধ্যে back এবং ফ্রন্ট সেম ওয়ার্ক থাকছে।
back from same work,
জি, এটার সাথে বাটুয়া আছে, ওড়না আছে।
এবং এটা বাটোয়া আছে,
ওকে, সেম ডিজাইনের মধ্যে গ্রিন কালার, একদম ওয়াও একটা গ্রিন।
কালার আছে এটা আমাদের,
এটার সাথেও বাটুয়ায় ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে।
ফ্লপি আছে, ঘের আছে,
কত ঘের দেখেছেন, হাতাটা কি সুন্দর ঝুল দেয়া অল ওভার কাজের মধ্যে। এটার প্রাইস থাকছে ৮,০০০ টাকা অনলি।
ফ্লপি আছে, ঘের। ৮,০০০ টাকা মাত্র। এটার মধ্যে আরেকটা আছে ডিপ ফিরোজা কালার, হ্যাঁ ডলে আছে, দিয়ে দেবো গিফটটা,
এই দেখেন, ওকে, এটা দেখেন মেরুন কালারের মধ্যে,
বিয়ের জন্য পারফেক্ট,
বিয়ের জন্য পারফেক্ট হবে, রাইট।
মাত্র ৮,০০০ টাকা।
প্রাইস হচ্ছে ৮,০০০। এটা দেখেন, যারা হচ্ছে লাইট কালার চান, অ্যাশ টাইপের, হ্যাঁ ব্রাইডাল এটা, ঠিক আছে।
এটা হচ্ছে ব্রাইডাল, হ্যাঁ ব্রাইডাল, ব্রাইডাল, হ্যাঁ
এই যে দেখেন ব্রাইডাল, এই কালারগুলো অনেক ডিমান্ড এখন। গর্জিয়াস ড্রেস, আপনারা হচ্ছে যাচাই করে দেখতে পারবেন, পাঁচটা দোকান দেখে দেখবেন যে ওনাদের দোকানেই কিন্তু কম প্রাইসে পাচ্ছেন আপনারা।
ওনাটাও কাজ করা আছে।
এই যে দেখেন কি কালার দেখেন, দেখেছেন কি সুন্দর। ভিতরে স্লিপ দেয়া থাকবে, আপনারা স্লিপ লাগিয়ে নেবেন। এগুলো ডেফিনেটলি স্লিপ থাকে।
প্রাইস পড়ছে ১১,৫০০, ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকা।
জি,
ভিউয়ার্স, এখন কিন্তু ব্রাইডালগুলোই দেখাচ্ছি লাইট কালারের মধ্যে। এটা কিন্তু একদম হচ্ছে ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার, একদম সবচেয়ে বেশি লাইট ল্যাভেন্ডার।
সবই ব্রাইডাল।
ভিতরের ক্যানক্যানটা যখন খোলা হবে এটা ফুলে কি হবে,
আপনারা চাইলে এগুলো কিন্তু ক্রপ টপ করে নিতে পারবেন, মানে এখান থেকে আলাদা করে ক্রপ টপ লেহেঙ্গা পরতে পারবেন চাইলে।
ক্রপ টপ করেও নেওয়া যাবে, ঠিক আছে। প্রাইসটা তো অনেক রিজনেবল দিচ্ছে।
সাথে ওড়না আছে, বাটোয়া আছে, কালার আছে বেশ কিছু, দেখুন
বাটুয়া আছে, ব্রাইডাল যেহেতু বেশ কিছু কালার। এই দেখেন পেস্টাল কালারটা, এই দেখেন খুব সুন্দর।
খুবই চমৎকার কালারটা, অনেক সুন্দর। এই দেখুন
দেখেন ব্রাইডাল কালেকশনে এত ঘের, বাহ কি সুন্দর, দেখেন কত ঘের, মাশাল্লাহ।
বড় দোকান
কালার কি দেখেন, the smart girl থেকে পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট প্রাইসে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ১০,৫০০ টাকায় ব্রাইডাল গাউন চিপ প্রাইসে, মাশাল্লাহ।
১০,৫০০ টাকা ব্রাইডাল গাউন দেখুন,
ভিউয়ার্স, এইটা কি দেখেন জাস্ট, এইটা কি দেখেন জাস্ট, এইটা কত সুন্দর। ভাই ওই সাইডটা ধরেন তো, আমরা এটার ঘেরটা দেখাই ভিউয়ার্সদের।
ডিসপ্লে গুলো বাইরে দিকে দিয়ে দেবেন।
ব্রাইডাল কালেকশন এত ঘের, এত ঘের, জাস্ট ওয়াও মাশাল্লাহ।
ওয়েট দেখবেন, কাজ, কোয়ালিটি, কাপড়।
হার্ড can can, এটা পরলে তো একদম আপুদের পরীর মতো লাগবে একদম।
হাতাটাও জয়েন করা আছে, থ্রি কোয়ার্টার হাতা, সাথে বাটুয়া, ওড়না,
হাতাটাও জয়েন করা আছে, এটার সাথে ওড়না, বাটুয়া, একেবারে সোনায় সোহাগা, একদম সব দেয়া আছে। আর এটা সবচাইতে দারুণ ব্যাপার হচ্ছে এটা এত ঘের ব্রাইডাল, আর এত ঘের হলে তো মানে 50, 40, 50 এরকম প্রাইস হওয়ার কথা ছিল, বাট আপনারা যেহেতু the smart girl থেকে দেখছেন, সো প্রাইসটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক রিজনেবল থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ক্যাটালগটা। হ্যাঁ, ক্যাটালগের চাইতে রিয়েল।
ক্যাটালগ থেকে কিন্তু বাস্তবে,
ইয়েস ইয়েস, নাইস। আপনি আমার মুখের কথা কেড়ে নিয়েছেন। না, রিয়েলটা
মানে আমি নিজেও শখ যে ক্যাটালগ কি দেখলাম আর কি ড্রেস পাইলাম।
কি ক্যাটালগের চাইতে অনেক বেশি ঘের হচ্ছে রিয়েল।
হ্যাঁ, আমি নিজেও শখ।
ভাই ওই মাথাটা আরেকবার ধরেন, আমরা একদম ভিউয়ার্সদের রিয়েলটা একদম বুঝিয়ে দিই।
ক্যামেরায় আসবে না আসলে, মোটরতে 0.5 করে দেন, ক্যামেরা আসবে হয়তো বা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন? মানে ক্যাটালগের চাইতে বেশি ঘের। কত রাখছেন ভাই?
এটা পড়ছে আপনার 14,000 টাকা।
14,000 টাকা। ওকে, মাশাল্লাহ। আরেকটা চলে এসেছে দেখেন, হাতা এগুলো লাগানোই আছে। যারা হিজাবি আপুর আছেন আপনারাও কিন্তু পড়তে পারেন। প্রতিটা এত ভারী ড্রেস, প্রতিটা এভাবে টেনে টেনে দেখানো সম্ভব না আসলে, একটু ই হয়, কষ্ট হয়ে যায়, আপনারা একটু বুঝে নেবেন, ঠিক আছে?
প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক ঘের, সম্ভব না, রাইট। আচ্ছা, কালারগুলো আপনার মেবি একটা ইয়েও আছে, বাটোয়াও থাকতে পারে সম্ভবত, তাই না?
সরাসরি শোরুমে চলে আসবেন, অনলাইনে নিতে পারছেন, বাটুয়াও থাকতে পারে। আচ্ছা, এটা দেখেন, এটার সাথে দেখেন মাশাল্লাহ, একেবারে কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও মাশাল্লাহ। এটার সাথে পেয়ে যাচ্ছেন বাটুয়া আছে, খুব সুন্দর একটা বাটুয়া, এই যে দেখেন ওড়নাও আছে। প্রাইস থাকছে ভাই
প্রাইস পড়ছে আপনার 12,500 এগুলা।
12,000। সেমের মধ্যে সেম ডিজাইনে আরেকটা কালার, এই জন্য টেনে টেনে আর খুললাম না, ঠিক আছে?
কালার তিনটা কালার দিলাম আর কি।
বুঝতেই তো পারছেন এগুলো অনেক ঘের। হ্যাঁ, আর হচ্ছে আপনার একটা বাটুয়াও আছে, সুন্দর একটা গর্জিয়াস বাটুয়া আছে।
ওয়েট, ঘের, হেভি,
ওকে, 12,500 টাকা।
12,500 টাকা। জি,
প্রচুর ঘের দেখেন, স্টোনে স্টোনে লেগে লেগে আছে এগুলো। এগুলো কিন্তু মাত্র এলো, আজকেই এসেছে এগুলো, একেবারে লেটেস্ট কালার।
সেমি রাইট। বোর যারা বোন টোন যারা আছে,
এই যে দেখেন, ও মাই গড, দেখেন কালারটা দেখেন না কি সোভার কালার। ওকে
আরেকটি কালার আছে, সিম্পল ওড়না থাকছে। হ্যাঁ হ্যাঁ, এই ওড়না
ওকে, সিম্পল ওড়না থাকছে। এই যে দেখেন, এই কালারটাও দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
এটা পড়ছে আবার 7,500,
এটার প্রাইস হয়ে যাবে অনলি 7,500 টাকা।
7,500।
ওকে,
লাস্ট ওয়ান একটা ডিজাইন দিয়ে দিই, আপনার থাকলে দিয়ে দিব, হয়তো বা থাকতেও পারে আরেকটি কালার, হয়তো বা এটা পিচ কালার থাকতে পারে, এটা একটা পিচ পিচ তিনটা কালার।
মাশাল্লাহ। এইটা দেখেন,
হ্যাঁ, এই দেখ
এটা প্রচুর ঘের দেখেন, প্রচুর ঘের, ল্যাভেন্ডার কালারের মধ্যে কতটা এক্সক্লুসিভ।
6,500 টাকা।
মাত্র 6,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার আরো দুটি কালার, এটা খুললে তো পাগল হয়ে যাবেন, সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
পিঙ্ক পিস
সো আশা করছি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই থাকবে, আমাদের সাথে থাকবেন সবসময় আপডেট জানার জন্য। The smart গার্লের আপডেটগুলো কিন্তু পেয়ে যান আমাদের চ্যানেলে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
কি করে দিবেন, করার কবে দিবেন?